আসসালামু আলাইকুম। আজকে আমি সয়াবিন বড়ি রান্না করে দেখাবো। মাংসের মতো রান্না হবে। এতটা আমি সয়াবিন নিয়েছি, উষুম উষুম পানিতে আমি ভিজিয়ে দিয়েছি। এই যে এটা ভালোভাবে ভিজুক, তারপরে আমি তুলে দেখাবো। এটা 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম। 10 মিনিট পর এসে আপনাদের দেখাবো। এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানিতে। এটা পানিগুলোকে আমি টিপে টিপে বের করে নিয়েছি। এই যে কত ছোট ছিল, ফুলে ফুলে উঠেছে। এইটাকে আমি এবার ভেজে দেখাবো। এর মাঝে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এর মাঝে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এই মশলাগুলো লাগবে এতে। আর টমেটো আর পেঁয়াজ কুচি আর অল্প কেশরি মেথি দিব। আর এইটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি সয়াবিনটাকে। কড়াইটা হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা আমি লাল করে ভেজে নেব। পুরো মাংসর মতো হবে খেতে। দেখুন, সয়াবিনটা আমি লাল করে ভেজে নিয়েছি। ভাজাটা খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। এই যে আমি পুরোটা তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিব।
এতটা আমি দিয়ে দিলাম তেল। প্রথমে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, দুটো এলাচ দারচিনি দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে যাবে, তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিব। হ্যাঁ, পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, হালকা লালও হয়েছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি এটা। স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে কষে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলার জায়গাটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষে নেবো, সেজন্য টমেটোগুলো গলে যাবে।
টমাটোগুলো আমার ভালোভাবে গলে গেছে। এবার আমি সয়াবিনের বড়িগুলো দিয়ে দিব। ভালো করে কষে নিব। কষতে কষতে টমেটো ভালোভাবেই গলে যাবে। ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি গায়ে গায়ে পানিটা দিয়ে দিব। এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব, তারপরে হয়ে যাবে, আপনাদের দেখাবো। ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। সয়াবিন বড়িটা আমার হয়ে গেছে। এবার আমি কিছুটা কেশরি মেথি দিয়ে দিব। এটা দিলে সুগন্ধিটা খুব ভালো লাগে। এতটাই আমি কেশরি মেথিটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠুক, তারপরে আমি ঢেলে নিব। যে ফুটে গেছে, এটা আমার হয়ে গেছে। এটা আমি ঢেলে নিব বাটিতে। সয়াবিন বড়ির সবজিটা আমার হয়ে গেছে। মাছ মাংস কিছুই লাগবে না, মাংসের মতো এটা ভাত খাওয়া হয়ে যাবে। এটা দুর্দান্ত লাগবে এইভাবে রান্না করলে পারে। এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।